আজকে সকাল সকাল বুনু চিকেন নিয়ে এসছে। মা বললো তাহলে আমি রান্না করছি না, মানে মাকেও আগে থেকে বারণ করে দিয়েছে তুমি রান্না করবে না, দিদি করবে। দিদি যেভাবে করে, মানে আমি একটু অন্যরকমভাবে করি, একটু অন্যরকম না মানে করি একটু, মানে ওটা বোনের বেশি পছন্দ, তো সেটার জন্য একটু করা হচ্ছে। ওগুলো ভাজতে দিয়েছি, এগুলো একটু লাল হয়ে যাক। আলু ভাজা কমপ্লিট। আমার আবার একটু এরকম লাল লাল করে না ভাজা হলে মানে খুঁতখুঁতা জিনিস লাগে, পছন্দ হয় না। একটু ভালো করে ভাজা হলে না এটা খেতে ভালো লাগে। তুলে নেওয়ার পালা।
তেল লাগবে না?
আর একটু তেল লাগবে, একটু চিনি দিয়ে দেবো তা কালারের জন্য। চিনিটা যখন এরকম পুড়ে আসবে তখন এরকম একটা রসুন ছেড়ে দিতে হবে। তারপর এটা পেঁয়াজের সঙ্গেই ভালো করে ভাজতে হবে, তাহলে মানে এটার একটা নিজস্ব একটা ফ্লেভার আস্তে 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 বেরোবে, যেটা চিকেনের মধ্যে মিশলে আরও সুন্দর লাগে খেতে। অল্প নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজের গায়ে যে জলটা আছে তাড়াতাড়ি মরে যায়, আর তাড়াতাড়ি রান্নাটাও হবে এবং এটা ভালোভাবে ভাজাও হবে আর খেতে ভালোও লাগে। গ্রেভিটাও গুড হয় যেহেতু ওই পেঁয়াজটা হালকা করে গলতে শুরু করে দেয়, তো সব শুদ্ধ নিয়েই ভালোই হয় এটা। এটা আর একটু মতন ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো একটা টমেটো। আর দেবো তেজপাতা।
এরপর দিয়ে দেবো আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, গোলমরিচ, একটা পুরোটা পেস্ট করা হয়েছিল সেটা। নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবেন, আর দেবো হলুদ। এটাকে ভালো করে মিক্স করব। এটাকে গ্যাসটাকে একবারে কমিয়ে এবারে এই মশলাটা কষানো হবে। ঢাকা দিয়ে দিয়েছি আর একদম লো ফ্লেম। এটা একটু নেড়ে চেড়ে দেখবেন যাতে তলায় মশলাটা যেন না লেগে যায়, কেননা মাংসতে মশলা যদি তলে লেগে যায় সেটা খেতে একদম ভালো লাগে না, গন্ধ ওঠে। আর মাছে যদিও বা লেগে গেলে একটু ম্যানেজ করা যায়, বাট তাও করা যায় না। তবু চিকেন মাটন বা এই টাইপের খাবার দাবার লেগে গেলে একদম মশলাটা লেগে গেলেই গন্ধ দেয়। যাই হোক, এই সময় আমি আলুগুলো দিয়ে দেবো। কেন দিয়ে দিচ্ছি এখন আলুগুলো সেটা পরে বলছি। আলুগুলোর মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি চিকেনের আগে। দেখুন সবটাই জানতে পারবেন। আমার মশলাটা এখনও কষানো হয়নি, এটা এখনও কষবে। দেখুন কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে চারিদিকটা, এটা মশলাটা কষানো হয়ে গেছে। এবার চিকেনগুলো দিয়ে দেওয়ার পালা। এবার এটাকে এই সময় গ্যাসটাকে হাই ফ্লেম করে দেবো এবং এইরকম হাই ফ্লেমে করে 5 মিনিট ভালো করে কষাবো। আচ্ছা, গ্যাসটাকে বাড়িয়ে শুধু ছেড়ে দেবেন না, গ্যাসটাকে বাড়িয়ে শুধু ছেড়ে দেবেন না, কন্টিনিউ নাড়াচাড়া করবেন, না হলে তলায় কিন্তু লেগে যেতে পারে। ঠিক আছে, 5 মিনিট হয়ে গেছে, এবার গ্যাসটা কমিয়ে দেবো। এবার কমিয়ে ঢাকা দিয়ে এটাকে কষতে দেবো।
দেখুন কতটা চিকেনের জল বেরিয়েছে। আমি কিন্তু এক ফোঁটা জল দিইনি। আর আমি তখন আলুটা এই কারণে দিয়ে দিলাম যে আমি তো আর জল দিয়ে পরে সেদ্ধ করব না, এরকমই কষা কষা করে মানে কষতে কষতে যা সেদ্ধ হবে চিকেনটা, মানে আলুটা আগে থেকে যেহেতু দিয়ে দিলাম তাহলে সেদ্ধটা আগে থেকে আলুটা সেদ্ধ হয়ে যাবে। আর চিকেনটা এই যে চিকেনে গা দিয়ে যা জল বেরিয়েছে তাতেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এটা আলুটা দেখুন অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনটাকে শুধু কষিয়ে কষিয়ে সেদ্ধ করার পালা। আচ্ছা, চিকেনটা কষানো হয়ে গেছে, এবার জাস্ট গরম মশলাটা দেবো। গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে নেবো। বন্ধ করে দিলাম। এবার এটা কমপ্লিট, ঢাকা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবেন না বা ভাজবেন না, তাতে গরম মশলাটা পুড়ে যায়। চিকেন কষা ডিস্ট্রিবিউট হচ্ছে, এটা আমার, এটা বুনোর। মা এখন দেখছে কি খুঁজবো, কি নেবো কি নেবো, খুঁজে আর পাচ্ছে না মনের মতন। এই যে বুনুর, আমাকে একটু গ্রেভি দাও, না হলে ভালো লাগে না। দুই বোনা চিকেন কষা, চলো এনেন।
কোনটা এটা?
নে, হ্যাঁ।
পড়ে যাবে।
হুম, ভালো লাগছে?
লম্বা দিনের জন্য এখন আমার চয়েস নতুন উইসপার চয়েস এক্সেল। এটা গভীরে লক করে দেয়, 100% পর্যন্ত প্রোটেকশন সারাদিন।
কিরে, সেদিনকে মতন হয়েছে? সো হ্যাঁ,
এক্সেল মাত্র
টাটা।